দেখা গিয়েছে সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করে বহির্বিশ্বে দেখানো হয়েছে এদেশের সংখ্যালঘুরা নিরাপদ না, সুতরাং এবার মৌলবাদীদেরকে আক্রমণ করো, তাদেরকে জেলে ভরো, এটা করে বহির্বিশ্বের কাছে একটি সহানুভূতি অর্জন করে যুগের পরে যুগ এটা হয়তো এদেশে চলেছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষিতে এটাই কিন্তু অস্ত্র যে সংখ্যালঘুরা নিরাপদে নেই। এখন এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব কি? বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তারা সেটা কতটুকু পালন করছেন সেটা আমি জানি না। তবে আমরা আপাত দৃষ্টিতে দেখছি এদেশের মাদ্রাসার ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামিক যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের কর্মীরা, তারা রাত জেগে, মাদ্রাসার ছাত্ররা এবং এলাকার সাধারণ নাগরিক যারা আছেন তারা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন এবং অনেকেই রাত জেগে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি পাহারা দিচ্ছেন। আমি মনে করি এইরকমভাবে যেমন ইসলামিক বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যেমন পাহারা দিচ্ছেন, বৃহত্তর রাজনৈতিক দলের অন্যান্য কর্মীদেরও ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, জেলা ভিত্তিক নির্দেশনা দেওয়া দরকার যে তোমাদের এলাকার যে মন্দিরগুলো আছে এই মন্দিরগুলোতে তোমরা পাহারা বসাও, যাতে করে অন্য কেউ এই মন্দির ভাঙচুর করে অথবা এই হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িতে আক্রমণ করে এই আক্রমণের চিত্র এটা যেন এই বর্তমানে যারা রাজনীতির সাথে জড়িত এদের উপরে যাতে করে কোনো ব্লেম দিতে না পারে, কোনো ধরনের অপবাদ দিতে না পারে, সেজন্য চেষ্টা করা দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখানে আছেন, যারা শুনছেন, সকলকে শুভেচ্ছা। আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং এই বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু কথা বলছি। আজকেও একটি বিষয় নিয়ে কথা বলছি। আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে কথা বলছি। সংখ্যালঘুরা তারা কিন্তু এদেশের নাগরিক, এটা মনে রাখতে হবে। এই গত পাঁচ তারিখে বিগত সরকার ক্ষমতা ছেড়ে একে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে পার্শ্ববর্তী দেশ ভারতে তিনি আশ্রয় নিয়েছেন। আশ্রয় নেওয়ার পরবর্তীতে একদিন, এই একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে যথেষ্ট প্রপাগান্ডা ছড়িয়েছে, গুজব ছড়িয়েছে এবং বিভিন্ন ধরনের হুমকি ধমকি অথবা এদেশের উপরে একটি প্রেশার দেওয়া হয়েছে। সেটা হলো বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। কথাটা আদৌ ঠিক না। এর কারণ হলো আমরা মনে করি এবং ইসলাম মনে করে, সাধারণ মানুষ মনে করে, আমি যেহেতু এখানে ইসলামিক বিষয়ে কখনো আলোচনা করি নাই, বর্তমান প্রসঙ্গ নিয়ে কথা বলছি, আমি শুধু এটুকুই বলছি, ইসলামও আমাদেরকে কথা বলে, সেটা হলো সংখ্যালঘু যারা, এই সংখ্যালঘু বলতে কোনো স্বাভাবিক অবস্থা নেই। এই হ্যাঁ, ধর্মীয়ভাবে তারা সংখ্যালঘু, অল্প মানুষ, কিন্তু তারা এদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশে তারা জন্মগ্রহণ করেছে অথবা এই ভূমিতে জন্মগ্রহণ করেছে, সেই সাতচল্লিশের দেশ বিভাগের সময় এসেছে, অথবা যে যেভাবে এদেশে তাদের বাড়ি ঘর, মা বাবা, ভাই বোন, তাদের বিভিন্ন ধরনের এখানে স্থাপনা রয়েছে, তাদের জমি আছে, তারা তো এদেশের নাগরিক।
কিন্তু ইতিপূর্বে যেটা হয়েছে, এটাকে ব্যবসায়িক পুঁজি, রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করা হয়েছে। দেখা গিয়েছে সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করে বহির্বিশ্বে দেখানো হয়েছে এদেশের সংখ্যালঘুরা নিরাপদ না, সুতরাং এবার মৌলবাদীদেরকে আক্রমণ করো, তাদেরকে জেলে ভরো। এটা করে বহির্বিশ্বের কাছে একটি সহানুভূতি অর্জন করে যুগের পরে যুগ এটা হয়তো এদেশে চলেছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষিতে এটাই কিন্তু অস্ত্র যে সংখ্যালঘুরা নিরাপদে নেই। এখন এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব কি? বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তারা সেটা কতটুকু পালন করছেন সেটা আমি জানি না। তবে আমরা আপাত দৃষ্টিতে দেখছি এদেশের মাদ্রাসার ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামিক যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের কর্মীরা, তারা রাত জেগে, মাদ্রাসার ছাত্ররা এবং এলাকার সাধারণ নাগরিক যারা আছেন তারা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন এবং অনেকেই রাত জেগে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি পাহারা দিচ্ছেন। আমি মনে করি এইরকমভাবে যেমন ইসলামিক বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যেমন পাহারা দিচ্ছেন, বৃহত্তর রাজনৈতিক দলের অন্যান্য কর্মীদেরও ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, জেলা ভিত্তিক নির্দেশনা দেওয়া দরকার যে তোমাদের এলাকার যে মন্দিরগুলো আছে এই মন্দিরগুলোতে তোমরা পাহারা বসাও, যাতে করে অন্য কেউ এই মন্দির ভাঙচুর করে অথবা এই হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িতে আক্রমণ করে এই আক্রমণের চিত্র এটা যেন এই বর্তমানে যারা রাজনীতির সাথে জড়িত এদের উপরে যাতে করে কোনো ব্লেম দিতে না পারে, কোনো ধরনের অপবাদ দিতে না পারে, সেজন্য চেষ্টা করা দরকার। আর সর্বাবস্থায় অন্য ধর্মাবলম্বী যারা থাকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য যে সমস্ত উপজাতি রয়েছে, প্রত্যেকেই দেশের নাগরিক, প্রত্যেকের নিরাপত্তা একটি দেশের সরকারের পক্ষ থেকে তারা পাও না। ইসলামিক প্রজাতন্ত্র যখন হয় তখনও কিন্তু ইসলামিক প্রজাতন্ত্রের কাছেও কিন্তু এই ধর্মীয় সংখ্যালঘুরা তাদের অধিকার থেকে কখনো বঞ্চিত হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে খেলাফত রাশেদার যুগ এবং পরবর্তী যত মুসলিম শাসকরা ছিলেন প্রত্যেকেই কিন্তু এই ধর্মীয় সংখ্যালঘু যারা ছিলেন তাদেরকে কিন্তু তাদের অধিকার পরিপূর্ণভাবে দিয়েছেন। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশের রাজনৈতিক দলের জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন সহ ইসলামিক দলগুলো এবং মাদ্রাসার তালেবে ইলমরা তারা যেমনিভাবে বিভিন্ন মন্দির, বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি, বিধর্মীদের বাড়িঘর পাহারা দিচ্ছেন, বৃহত্তর রাজনৈতিক দলের অন্যান্য কর্মী যারা আছেন তারাও সেভাবে দিবেন বা দিচ্ছেন, আরও জোরদারভাবে দেওয়া দরকার বলে আমি মনে করি। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে এ ব্যাপারে জোরালো নির্দেশনা থাকা দরকার এবং সেটা একেবারে প্রকাশ এবং প্রচারে আসা উচিত যে অমুক দল থেকে এইরকমভাবে তারা পাহারা দিচ্ছে। আজকে দেখুন রাস্তা ঝাড়ু দিচ্ছে ছাত্ররা, ময়লা পরিষ্কার করছে ছাত্ররা, সংসদ ভবন পরিষ্কার করলো ছাত্ররা, গণভবন পরিষ্কার করলো ছাত্ররা, রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক সিগন্যালগুলো মেনটেন করছে ছাত্ররা।
এর চাইতে বড় পাওয়া এই জাতির জন্য আর কি, সেটা আপনারা এটা দেখছেন। সেক্ষেত্রে আপনাদের তো তাদের পাশে দাঁড়ানো উচিত, ছাত্রদের পাশে দাঁড়ানো উচিত। রাস্তা সংস্কারে, রাস্তার পরিচ্ছন্নতার ক্ষেত্রে, ট্রাফিক সিগন্যালের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে এই ছাত্রদের পাশে রাজনৈতিক দলের কর্মী হিসাবে আপনি, আমি, আমরা, আপনারা, আমাদের সকলকেই দাঁড়ানো দরকার এবং প্রত্যেক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া দরকার এবং ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, জেলা ভিত্তিক, থানা ভিত্তিক এভাবে বিভিন্ন পর্যায়ে রোস্টার করে অন্ততপক্ষে দায়িত্ব পালনের সিস্টেম করা দরকার। অথবা এই অন্তর্বর্তীকালীন সরকার সরকার এরা শপথ গ্রহণের পরেও তাদেরকে সহযোগিতা করার জন্য সামাজিক কর্মকাণ্ডগুলো এগুলো চালু রাখা দরকার বলে আমরা মনে করি। সেজন্য ক্ষমতা লাভের, ক্ষমতা পাওয়ার আশায় আনন্দ উদ্বেলিত হয়ে জাতির দায়িত্ব যদি পালন করতে যদি আপনারা, আমরা, আমাদের সবাই যদি আমরা ব্যর্থ হয়ে যাই, তাহলে এই জাতি আপনাদেরকে আমাদেরকে ক্ষমা করবে না। বরং যেভাবে পরাজিত করা যায়, যেভাবে মাজলুম জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ঠিক সেভাবেই কিন্তু আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। তখন কিন্তু পালাবার পথ হয়তো আমরা কেউ খুঁজে পাবো না, আপনারা পাবেন না, এবং আমরাও যখন দাঁড়িয়ে যাব আপনারাও কিন্তু পারাবেন না। এই জন্য আমাদের সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার, এই দায়িত্বগুলো পালন করা দরকার। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুন।